আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। Peyajer পাইকারি মার্কেট থেকে আপনাদের সাথে আমি সাব্বির খান আজকের বাজার দর, আজকের বাজার আপনাদের জানাবো। বাজারে পেঁয়াজ কত টাকা পরিমাণ, কত টাকা দর বেঁধে বাজারে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, আজকের বাজারে সর্বোচ্চ কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে, দর্শক জানাবো। ব্যবসায়ীদের সাথে কথা বলে সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কাকা পেঁয়াজের বেচা বিক্রি কেমন চলছে আপনার?
মাশাআল্লাহ ভালোই বেচা বিক্রি চলছে।
ভালো বেচা বিক্রি হচ্ছে।
জি,
আর ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি কেমন আছে কাকা?
আমদানি কম হচ্ছে।
আমদানি কম হচ্ছে। বাজার নাকি কমছে আজকে কাকা?
হ্যাঁ, বাজার আছে কম নেই, একভাবেই আছে, কমছে হ্যাঁ, একভাবেই আছে।
একভাবে আছে। এই যে অনেকে যে বলে বাজার উঠানামা উঠানামা করে, এটা কারণটা কি? কি কারণে এসব কথা বলে?
কাস্টমার চাহিদার উপরে সবকিছু।
আচ্ছা, চাহিদার উপরে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে যারা খুচরা পাইকার রয়েছে, ওই যে কিছু কিছু ব্যবসায়ী আমাদেরকে জানিয়েছে যে ওরা নাকি উল্টা পাল্টা দাম বলে বাজারে এসে, ওই বাজারকে অস্থিরতা করে, এটা কি কথা ঠিক কাকা?
বাজারে খেয়া রাখি করে, আমরা তো এই মালটা আইসি অনেক পড়তা বেশি, কিন্তু আমরা তো ব্যস্ত আছি আশি বিরাশি, তাও তো খাচ্ছে না, কিন্তু নব্বই পঁচানব্বইয়ের উপরে পড়তা আইসি। মানে এইটা তো কেউ খোঁজ নেয় না যে এইটা এত দামে আইসি, এত দামে ব্যস্ত আছেন, তাহলে এই টাকাটা এই ভর্তুকিটা খেয়ে দেবে।
আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি কাকা। কত করে আপনি বিক্রি করতেছেন আজকে এটা?
আশি টাকা, আটাত্তর টাকা, আশি টাকা,
আর এই পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
এইভাবেই।
আর আলুর বাজার কেমন আছে কাকা?
আলু বাজার মাশাআল্লাহ ভালো আছে।
দাম কেমন আছে একটু জানান।
আলু আজকে আমাদের নূতন আলু নামে আলহাজের নাম ছিল, নূতন আলু ওরা আশি আশি বেচছে, নূতন আলু ইন্ডিয়ান, তাও আমাদের দেশে জানা ইন্ডিয়ানটা।
নতুন আলু ইন্ডিয়ান, ইন্ডিয়ান এলসি করা।
হ্যাঁ,
আর পুরাতন গুলা
পুরাতন গুলা বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি
এভাবে বাজার গেছে। আর দেশি আলু কি আছে এই বাজারে?
আছে, কম।
রেট কেমন গিয়েছিল কাকা একটু জানিয়ে দিলে ভালো হতো।
আমাদের কাছে নেই, আমি রেট বলতে পারবো না।
আপনাদের কাছে নেই। আচ্ছা, দেশি পেঁয়াজের বাজার একটু দরদাম জানাবেন।
দেশি আজকে মাথায় একশো আট টাকা পর্যন্ত বেচছি পাবনার বাছাই করাটা।
একশো আট টাকা পর্যন্ত।
জি জি।
আচ্ছা, আর ফরিদপুরে
ফরিদপুরেরটা পঁচানব্বই, নব্বই, অষ্ট আটানব্বই, একশো এভাবে বিক্রি হয়েছে।
এভাবে বাজার যাচ্ছে বর্তমানে।
জি জি।
এই আচ্ছা, কোয়ালিটির উপরে বাজার নির্ভরশীল, বুঝতে পারছি।
মালের কোয়ালিটির উপরে দাম। জি জি।
বাজার কি কমবে, কেমন কমার সম্ভাবনা কেমন বুঝতেছেন?
কমার সময় না, একটু উপরের দিকেই লাফাইতে আসছে।
আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।
ধন্যবাদ।